ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার channel Shapla Wahid recipes and ব্লগসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে রান্না করলাম চিকেন বিরিয়ানি। কি জানি কেমন হলো। আমি সাধারণত নিজে রান্না করলে আমার কাছে ভালো লাগে না, যদিও অন্যরা বলেছে ভালো হয়েছে। বিরিয়ানিটা কেমন হয়েছে খেয়ে তো বলার উপায় নেই, যেহেতু দেখতে পাচ্ছেন। তো দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। সবাইকে ধন্যবাদ।